মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় সতেরোই মে, বারো কার্যদিবসে শেষ হলো বিচারিক কার্যক্রম, ন্যায় বিচারের প্রত্যাশা পরিবারের।
আশা করতেছি যে প্রথম আসামি হিটু শেখের জন্য ফাঁসি হয় এবং তিনজন আর তিনজন যে যারা বাকি তিনজন এর জন্য সর্বোচ্চ শাস্তি হয়।
রাজশাহী নার্সিং কলেজে উত্তেজনা, বিএসসি শিক্ষার্থীদের সাথে মেডিকেলের নার্সদের সংঘর্ষ, পাল্টাপাল্টি অভিযোগ।
আলোচনা সভায় বসেছিলাম, সে আলোচনা সবাই বিএসসির তারা আমাদের ডিপ্লোমার আপুদেরকে আপুদের গায়ে হাত তুলেছে ডিপ্লোমার।
আমরা যখন জানতে চাই যে এখানে কি হচ্ছে, ওনারা আমাদের সাথে ঝামেলা লাগাই দেয় এবং এক পর্যায়ে আমাদের জুনিয়রদের মারধর শুরু করে।
সুনামগঞ্জে গভীর রাতে কলেজ ছাত্রীর বাড়িতে আগুন, বখাটের গালিগালাজের প্রতিবাদে ফেসবুক পোস্টের জের, দাবি পরিবারের।
মাঝে মাঝে মদ খায়, খাইয়ে গিয়ে কেন একজন ঘরের সামনে খুব এরকম অত্যাচার করে।
আমার অনেক ধরনের কথা, খারাপ ভাষা, যে খারাপ ভাষা তারা ইউজ করে আমার হয়েছে গালাগালি করে।
রংপুরে বাসের চাপায় মোটরসাইকেল আরোহী একই পরিবারের তিনজন নিহত, কয়েক জেলায় আরও প্রাণহানি। অনলাইন জুয়ার ভয়াল থাবায় নিঃস্ব ঠাকুরগাঁয়ের বহু পরিবার, প্রলোভনের ফাঁদে পড়ে বিক্রি করছেন জমি জমাও, নেপথ্যের অপরাধীদের আইনের আওতায় আনার দাবি।
আমাদের ফ্যামিলিটাও অনেকটাই এটা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে।
টাকা ধরে একশো টাকা দুশো টাকা পাচ্ছে, দুশো টাকা ধরলে তিনশো টাকা পাচ্ছে, এবার আস্তে আস্তে লোভ দেয়।
চাঁদপুরের ইলিশের দামে আগুন, প্রতি কেজি বিক্রি হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকায়, ভিত্তিমূল্যের নামে দাম বাড়ানোর অভিযোগ আড়তদারদের বিরুদ্ধে। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা হবে আগামী সতেরোই মে। বারো কার্যদিবসে শেষ হলো বহুল আলোচিত এই মামলার বিচারিক কার্যক্রম। আজ আদালতে দ্বিতীয় দিনের যুক্তি তর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেন আদালত। আসামিদের সর্বোচ্চ সাজার প্রত্যাশা পরিবারের।
মাগুরায় আট বছরের শিশু আসিয়া ধর্ষণ ও হত্যার ঘটনা প্রচণ্ডভাবে নাড়া দেয় দেশবাসীকে। দাবি ওঠে দ্রুত বিচার ও আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিতের। গত তেইশ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় এই মামলার আনুষ্ঠানিক বিচার কাজ। সাতাশ এপ্রিল থেকে হয় সাক্ষ্য গ্রহণ। সাক্ষ্য দেন বাদী ও বিবাদী পক্ষের উনত্রিশ জন। মঙ্গলবার ছিল যুক্তিতর্ক উপস্থাপনের দ্বিতীয় দিন। চার আসামির উপস্থিতিতে দুই ঘন্টার যুক্তিতর্ক শেষে আগামী সতেরো মে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। মাত্র বারো কার্যদিবসে শেষ হল বহুল আলোচিত এই মামলার বিচারিক কার্যক্রম।
আজকের সাবমিশনে আমি বলেছি যে এই মামলায় প্রসিকিউশন কেসের বর্ণনা এবং অভিযোগ অনুযায়ী এই আসামিদের বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হয়েছে।
এক নম্বর আসামি হিটু শেখ, যার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার সংশোধিত দু হাজার তিনের নয় দুই ধারার সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড দাবি করেছি এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে পাঁচশো ছয়ের দ্বিতীয় অংশ এবং দুইশো এক ধারায় সর্বোচ্চ দাবি হুজুর আদালতে আমরা প্রার্থনা করেছি।
দ্রুততম সময়ে বিচারিক কার্যক্রম শেষ হওয়ায় সন্তুষ্ট ভুক্তভোগী পরিবার। আসামিদের দৃষ্টান্তমূলক সাজার প্রত্যাশা তাদের।
আশা করতেছি যে প্রথম আসামি হিটু শেখের জন্য ফাঁসি হয় এবং তিনজন আর তিনজন যে যারা বাকি তিনজন এর জন্য সর্বোচ্চ শাস্তি হয়।
গত ছয় মার্চ জেলার নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গেলে শিশু আসিয়াকে ধর্ষণের পর হত্যা চেষ্টা চালায় বোনের শ্বশুর হিটু শেখ। পরে চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে আসিয়ার মৃত্যু হয়। এ ঘটনায় মা আয়েশা আক্তার বাদী হয়ে আসিয়ার বোনের শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জাহেদা বেগম, বোন জামাই সজীব ও ভাসুর রাতুল শেখকে আসামি করে মামলা করেন। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় হিটু। জাহিদ হাসান, Jamuna news.
Rajshahi nursing কলেজে বিএসসি শিক্ষার্থীদের সঙ্গে মেডিকেল কলেজ হাসপাতালের স্টাফ নার্সদের সংঘর্ষে অন্তত পাঁচজন আহত হয়েছেন। দুপুরে কলেজ ক্যাম্পাসের সম্মেলন কক্ষে ডিপ্লোমা ও স্টাফ নার্সদের বৈঠক চলাকালে বিএসসির কয়েকজন শিক্ষার্থীর উপস্থিতির ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়। এই ঘটনার জন্য দুপক্ষ পাল্টাপাল্টি অভিযোগ করেছে।
তপ্ত দুপুরে হঠাৎ সংঘাতে উত্তপ্ত হয়ে ওঠে রাজশাহী সরকারি নার্সিং কলেজ। এক পাশে কলেজের বিএসসি নার্সিং শিক্ষার্থীরা আর অন্য পাশে ডিপ্লোমা ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের স্টাফ নার্সদের একটি দল। দুপক্ষের মধ্যে বেঁধে যাওয়া সংঘর্ষে সন্ত্রস্ত হয়ে ওঠে পুরো এলাকা।
ঘটনার সূত্রপাত নার্সিং কলেজের সম্মেলন কক্ষে। মঙ্গলবার দুপুরে সেখানে ডিপ্লোমা ও স্টাফ নার্সদের বৈঠকে কয়েকজন বিএসসি শিক্ষার্থী উপস্থিত হলে প্রথমে দুপক্ষের মধ্যে চলে কথা কাটাকাটি, এরপর হাতাহাতি। সেখান থেকেই ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘাত শুরু হয়। স্টাফ নার্সদের অভিযোগ, তাদের বৈঠকে বহিরাগতদের নিয়ে হামলা চালায় বিএসসি শিক্ষার্থীরা।
আলোচনা সভায় বসেছিলাম, সে আলোচনা সভায় বিএসসির তারা আমাদের এই ডিপ্লোমার আপুদেরকে আপুদের গায়ে হাত তুলেছে। ডিপ্লোমার বিএসসির ছেলেরা নাই, তারা বহিরাগত।
বিএসসি শিক্ষার্থীদের পাল্টা অভিযোগ, বৈঠকে তাদেরকে দেখে অকারণেই উত্তেজিত হয়ে ওঠে স্টাফ নার্সরা। এরপর তারা হাসপাতালে কর্মরত তাদের সহকর্মীদের ডেকে এনে শিক্ষার্থীদের উপর হামলা চালায়।
নবম গ্রেডে নিয়োগ দিতে হবে, এই দাবি নিয়ে আমরা গত দুই সপ্তাহ যাবৎ নার্সিং শিক্ষার্থী সকল কলেজ তারা শাটডাউন কর্মসূচি পালন করে আসতেছিল। আমাদের এই যৌক্তিক দাবির ওপর তারা এভাবে সন্ত্রাসী কায়দায় অতর্কিত হামলা কিভাবে করে?
ছোট ভাইকে দেখেছি, তাদের এই জায়গাতে ইট দিয়ে মেরেছে। আমাদের বোনদেরকে পুরুষরা যারা স্টাফ তারা মেরেছে।
গায়ে হাত তুলেছে।
আমি শুধু বেসিক বেচছি বলে আমি তখন ভয় পাবো হাসপাতালে আমি সেবা দিতে। এর বিচার অবশ্যই করতে হবে।
অবস্থা সামাল দিতে পুলিশের পাশাপাশি হাজির হয় সেনাবাহিনী। দুপক্ষকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। সংঘর্ষে আহত পাঁচজনকে ভর্তি করা হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে।
এক্স স্টুডেন্ট আর প্রেজেন্ট স্টুডেন্টদের ভিতরে কোন একটা ওখানে কোন একটা প্রোগ্রাম তারা করছিল, যারা এক্স তারা আপনার যার কারণে পারমিশন ছাড়া করছিল, সেখানে স্টুডেন্টরা গিয়ে যে কেন তারা প্রোগ্রামটা করছে এটা নিয়ে বাকবিতণ্ডায় মারামারি হয়ে গেছে। আমরা এখন এটা আন্ডার কন্ট্রোলে নিয়েছি।
দুপক্ষের সঙ্গে কথা বলে জানা যায়, ডিপ্লোমাধারী শিক্ষকদের পরিবর্তে বিএসসি পাশ করা শিক্ষার্থীদের শিক্ষক হিসেবে নিয়োগের দাবিতে বেশ কিছুদিন ধরেই কলেজটির শিক্ষার্থীরা আন্দোলন করে আসছেন। এর মধ্যেই সংঘাতের ঘটনা ঘটল। শিবলি নোমান, যমুনা নিউজ, রাজশাহী।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য নিয়ে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অর্ধশতাধিক। সকালে উপজেলা জলসুখা এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ইউপি চেয়ারম্যান ফয়েজ আহমেদের সাথে একই এলাকার রেজাউল করিমের আধিপত্য নিয়ে দীর্ঘদিনের বিরোধ। এর আগেও একাধিকবার সংঘর্ষে জড়িয়েছে দুই পক্ষ। গতকাল দুপক্ষের লোকজন পাল্টাপাল্টি হামলার অভিযোগ তোলে। এরই জেরে সকালে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় তারা। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সুনামগঞ্জে মাদকাসক্ত বখাটেদের উৎপাতের প্রতিবাদ করায় এক কলেজ ছাত্রীর বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এই ঘটনায় আতঙ্কে দিন কাটছে ভুক্তভোগী পরিবারের। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। আশ্বাস দিয়েছে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার।
সুনামগঞ্জ সদরের গুচ্ছগ্রাম এলাকা। স্থানীয় এক কলেজ ছাত্রীর বাড়ির সামনে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শোনা যায় একই গ্রামের মেহেদী হাসান নামের এক যুবককে। বখাটেদের উৎপাতে অতিষ্ঠ হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সহায়তা চান সেই কলেজ ছাত্রী। কলেজ ছাত্রী পরিবারের দাবি কলেজ ছাত্রী পরিবারের দাবি এরই জেরে অগ্নিসংযোগ করা হয় বসত ঘরে। কেউ হতাহত না হলেও পুড়ে যায় ঘরের মালামাল।
হইতেছে যে আমি সন্ত্রাসী, আমি হইছি গ্রামের ক্রিমিনাল, কেউ কিছু আমার করতে পারবো না, কোনো বেডা আসছেনি যে আমার এটা করতো হিতা করতো।
আন্দান হইয়া ই মাথা থেকে হি মাথাত যায় আর খারাপ ভাষায় গালাগালি করে। কই আমি আর নাম মেদি, এমন কোনো ফুয়া নাই আমি তা মাথাত গলা কাটটা মাথাত নইলেই মু আমার বিরুদ্ধে সাক্ষী দিত এই গ্রামও। আমার নাম মেদি, আমি মাস্তানের বাপ, আমি মাস্তানের জন্ম দেই।
ভুক্তভোগী পরিবারের অভিযোগ, মেহেদী হাসান মাদকাসক্ত। মেহেদীসহ কয়েকজন মাদকসেবী প্রায়ই উচ্ছৃঙ্খল আচরণ করে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত মেহেদীর পরিবার।
মাঝে মাঝে হেমত খায়, খাইয়ে গিয়ে কেন আপনার ঘরের সামনে খুব এরকম অত্যাচার করে। আমারও লেখান আল্লাহ তিন মেয়ে দিছে, আমার তিন মেয়েটা লই আমি খুব কষ্ট আছি, লেখাপড়া করে আমার মেয়ে মেহেদি। সেদিন এলাখান ওই জ্বালা জ্বালায় আমার জামাইটা মারধর করছে।
জি স্যার, আমার ভাই আগুন দিয়েছেন, আমার ভাই এই সময় ঘুম আছে। পরে আমরা ওই রইসনুমার রইসনার ছেলে আইসে, উঠতে পরে আমরা উঠছি, উঠে দিকে আগুনগুলা তার আগুন লিমাইছে।
এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
না, এইরকমেরই এইরকমেরই যেহেতু ঘটনাস্থলে গেছিল, আর একটু ভালোভাবে তদন্ত করে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় পরিবারটি। দ্রুত অপরাধীদের আইনের আওতায় আনার দাবি তাদের। সোহানুর রহমান সোহান, যমুনা নিউজ, সুনামগঞ্জ।
জুলাই অভ্যুত্থানে চরম উত্তাপের মাঝেই পটুয়াখালীর বাউফলে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। পুলিশ অস্ত্রটি জব্দ করতে পারলেও এখনও গ্রেপ্তার করতে পারেনি মালিককে। এলাকাবাসীর দাবি, অস্ত্রটি স্থানীয় এক আওয়ামী লীগ ক্যাডারের। এটি দিয়েই দীর্ঘ এক দশক এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন তিনি।
জুলাই অভ্যুত্থান যখন তুঙ্গে, তখন উত্তাল দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা পটুয়াখালীও। সেই উত্তাপের মাঝেই তিরিশ জুলাই বাউফলের বিডিসি এলাকার এক স্থানীয়ের বাড়ির খড়ের গাদা থেকে উদ্ধার হয় ভিন্নধর্মী এই আগ্নেয়াস্ত্র।
এটা মাইনুদ্দিনের হাতেই অস্ত্রটা অনেকেই দেখছে। পুলিশ আমাদের কাছে কোনো জিজ্ঞাসা করেনি। অদ্যবধি আমি এটা থানায় আলাপ করেছি, অস্ত্র থানায় নাই।
মাইনুদ্দিন ইসলাম নাইম নওমালা ইউনিয়ন যুবলীগের সদস্য, স্থানীয়দের কাছে পরিচিত আওয়ামী লীগ ক্যাডার হিসেবেই। ধারণা করা হয় এই অস্ত্র ছিল তার আন্দোলন দমনের ব্যাকআপ।
জুলাইয়ে যে আন্দোলনকারীরা আছে তাদের উপরে হামলা চালানোর জন্য কিন্তু এই অস্ত্রটি কিন্তু রাস্তার পাশে এনে রাখতে পারে।
যে অস্ত্রটি পাওয়া গেছে সেটা আমাদের আমাদেরকে আক্রমণের উদ্দেশ্যে ব্যবহারের জন্য মূলত এভাবে নিয়ে আসা হয়েছিল।
স্থানীয়দের মতে বিভিন্ন নেতাদের ছত্রছায়ার পাশাপাশি এই অস্ত্রই ছিল মাইনুদ্দিনের এক দশকের ক্ষমতার অন্যতম হাতিয়ার। বিভিন্ন সময় এই আগ্নেয়াস্ত্র দিয়ে ভয়ভীতি দেখানোর পাশাপাশি কয়েকজনকে গুলিও করে সে। দখল, চাঁদাবাজি, হামলার মতো শত অভিযোগ তার বিরুদ্ধে। এমনকি পট পরিবর্তনের পরও হুমকি ধামকি দিয়ে যাচ্ছে মামলার বাদীদের।
মাইনুদ্দিন এবং আবু তালেব, জাকির হোসেন শিকদার, শাহজাহান শিকদার পিডিও, এদের নেতৃত্বে কামাল বিশ্বাসের হুকুমে আমার এবং পাশে আমার দোকান আলমগীর বিশ্বাসের দোকান একবারে ঝাঁঝরা করিয়ে ফেলায়।
এর অস্ত্র দিয়ে মনে করেন আরও একবার ওই জহিরের গুলি করছে, তার গরু নিছে, জহিরের তার নামে মামলাও আছে।
আমার ও হুমকি হুমকি দেয় বুঝছো না, আমার জায়গা জমি, আমি ওর চাচা, আপন চাচা।
সেই অস্ত্রটি জব্দ করা গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরেই মাইনুদ্দিন। কোনোভাবেই যেন তাকে ধরতে পারছে না পুলিশ। আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাতেও তৎকালীন ও বর্তমান ওসি তথ্যে নেই কোনো মিল।
মামলা হয়েছিল, মামলা তো চার্জশিট দিয়েছিল, ওই মামলার তো আইও যে আছে এর কাছে খোঁজ দেন।
তারপরে আমাদের পুলিশ জব্দ করেছেন, জব্দ করে সিআইডি এক্সপার্টের কাছে পাঠিয়েছিলেন জিডি মূলে। সিআইডি এক্সপার্ট যেটা তথ্য দিল, এটা ছিল একটা এয়ারগান এবং সেই এয়ারগানটা এখনো জব্দ করে জিডি মূলে আমাদের থানা মালখানা মানে মালখানায় জমা আছে এটা।
এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি অভিযুক্ত। পুলিশ জানায়, হত্যা চেষ্টা, দখলদারিত্ব সহ অন্তত ছয় মামলার আসামি এই মাইনুদ্দিন ইসলাম নাইম। তবে অভিযোগ আরও অনেক বেশি বলছেন ভুক্তভোগীরা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
তিন জেলায় সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে রংপুরের কাউনিয়াতেই প্রাণ গেছে একই পরিবারের তিনজনের। পুলিশ জানায়, সকালে স্ত্রী, ছেলে ও ভাতিজিকে নিয়ে মোটরসাইকেলে কাউনিয়া মীরবাগ ডিগ্রি কলেজে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিলেন আশরাফুল ইসলাম। রংপুর কুড়িগ্রাম আঞ্চলিক মহাসড়কে ওঠার পর একটি বাস মোটরসাইকেলটিকে চাপা দেয়। ঘটনাস্থলে মারা যান আশরাফুলের স্ত্রী রোজিনা বেগম, ছেলে রহমত আলী এবং এইচএসসি পরীক্ষার্থী ভাতিজি আফসানা বেগম। গুরুতর আহত অবস্থায় আশরাফুলকে কাউনিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এদিকে নরসিংদীর মনোহরদীতে ট্রলি উল্টে এক চালক নিহত হয়েছেন। এছাড়া ফরিদপুরে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন।
জুম্মাপাড়া যে জায়গার নাম আছে, ওখানে রোডের ভিতরে সিএনজি হঠাৎ করে ব্রেক করছে। ব্রেক করার কারণে আমার চাচা ব্রেক করছে। রাস্তা ভিজা থাকার কারণে পেছনের চাকা হয়তো স্লিপ করার কারণে ওরা পড়ে গেছে, মহিলারা পড়ে গেছে রাস্তার ভিতরে। ওই সময় পাশ থেকে অপর অপর সাইড থেকে একটা ট্রাক এসে লাগাই দিয়ে চলে গেছে।
বাসগুলো চলাচল করে, এই বাসগুলো বেপরোয়াভাবে চলাফেরা করে রোডে। উনি যদি ধীর গতিতে আসতো তাহলে আমার মনে হয় এটা একটা হিল্লা আল্লাহ তাআলা হয়তো বা উঠাই নেবেন এভাবে, কিন্তু হচ্ছে যে যদি বাসটা আসলে ধীর গতিতে আসতো এভাবে হয়তো বা হইতো না।
পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সংযোগ সড়ক ছাড়াই সেতু নির্মিত হচ্ছে। সেতুটি নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় অর্ধ কোটি টাকা। স্থানীয়রা বলছেন, বর্ষাকালে জমির অতিরিক্ত পানি নিষ্কাশনের নালার উপর এত বড় সেতু নির্মাণ অর্থের অপচয় ছাড়া কিছুই নয়।
চারপাশেই ফসলি জমি, আশেপাশে নেই কোনো রাস্তা, অথচ এমন একটি জায়গায় নির্মিত হচ্ছে ব্রিজ। এ নিয়ে উঠেছে প্রশ্ন। পঞ্চগড়ের তেঁতুলিয়ার মণ্ডলপাড়া এলাকার বিস্তীর্ণ মাঠ জুড়েই চাষাবাদ, সেখানে আছে ছোট একটি নালা, তার উপর তৈরি হচ্ছে দশ ফুট উচ্চতার ব্রিজটি। এলাকাবাসী বলছেন, সংযোগ সড়ক ছাড়া কাজে আসবে না অবকাঠামোটি।
পশ্চিম সাইডে যাওয়ার কোনো বুদ্ধি নাই, কিন্তু শীত হয়ে গেছে বড়, কিন্তু এতটা শীতের আমাদের দরকার ছিল না।
আমরা কোনোদিন শুনি নাই যে আগে সেতু পরে রাস্তা। এক রাস্তা দুই সাইড ভেঙে চলে গেছে, রাস্তা কোনো খোঁজ খবর নাই। এত বড় সেতু না দিলেই পারতো।
এরই মধ্যে ব্রিজের পঞ্চাশ ভাগ কাজ শেষ হয়েছে, তবে সড়ক নির্মাণে নেই দৃশ্যমান অগ্রগতি।
এক পাশে রাস্তা আছে, এক পাশে রাস্তা নাই, মধ্যখানে ব্রিজ আছে আর কি।
যে ছোট রাস্তায় আমরা কৃষি জমি করি, এখানে অনেক টাকা ব্যয় করে সরকারের ঘাটতি না আমাদের, আসলে এটা ব্রিজ দেওয়া ঠিক হয় না।
টাকাগুলো নষ্ট না করে যেন জনগণের উপকার হয় এমন কিছু জায়গায় টাকাগুলো খরচ করে।
আমি ক্যামেরার সামনে আপনার কথা বলতে পারবো না।
এ বিষয়ে কথা বলতে রাজি নন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, দায় চাপালেন আগের কর্মকর্তার ওপর। স্থানীয় ইউপি চেয়ারম্যানের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ইউএনও, জানালেন দ্রুতই শুরু হবে সড়কের কাজ।
এটা নিয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি। আর একই সাথে আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা যিনি আছেন তিনি চেয়ারম্যানের সঙ্গে কথা বলছেন, আমিও কথা বলে আমরা একটু চেষ্টা করব যে আমাদের অপর পাশের সংযোগ সড়কটা নির্মাণ করে দেওয়ার জন্য।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সেতু নির্মাণ প্রকল্পের আওতায় তৈরি হচ্ছে পনেরো মিটার দৈর্ঘ্যের এই অবকাঠামোটি। ব্যয় ধরা হয়েছে তেতাল্লিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। রাকিব সরকার, যমুনা নিউজ।
জুলাই অভ্যুত্থানে আহত যশোরের এনাম সিদ্দিকীর চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম ও সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা এনামের বাড়িতে যান, খোঁজ নেন শারীরিক অবস্থার, কথা বলেন পরিবারের সাথে। এ সময় তারেক রহমানের পক্ষ থেকে এনামের স্বজনদের হাতে আর্থিক অনুদান তুলে দেন বিএনপি প্রতিনিধিরা। জুলাই অভ্যুত্থানে গত বছরের চার আগস্ট রাজধানীর উত্তরায় গুলিবিদ্ধ হন এনাম সিদ্দিকী।
দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আত্মত্যাগ করেছে, যারাই বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে শারীরিকভাবে, এই সমস্ত পরিবারের দায়িত্ব, পুনর্বাসনের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অপসারণের দাবিতে আমরণ অনশন করছে শিক্ষার্থীরা।
সোমবার রাত এগারোটার দিকে অনশনে বসে শিক্ষার্থীরা। তারা জানায়, উপাচার্য ডক্টর সুচিতা শারমিনকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আন্দোলনের কোনো পর্যায়ে তিনি শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করেননি। শিক্ষার্থীদের দাবি না মেনে থানায় জিডি এবং মামলা করেছেন। দ্রুত তার অপসারণ না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয় আন্দোলনরত ছাত্রছাত্রীরা। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে শিক্ষক কর্মকর্তাদের একাংশ। চলমান আন্দোলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম শাটডাউন, উপাচার্যের বাসভবনে তালা দেওয়া সহ একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে। অনলাইন জুয়ার ভয়াল থাবায় নিঃস্ব ঠাকুরগাঁয়ের শত শত পরিবার। কেউ কেউ জুয়ায় লগ্নি করতে বিক্রি করেছেন জমি জমাও। চোখের সামনে বহু পরিবারকে ধ্বংস হতে দেখেও জুয়ারিদের সংখ্যা দিন দিন বাড়ছে। সচেতনতামূলক প্রচারণার পাশাপাশি এসব অনলাইন বেটিং সাইটের পেছনে থাকা রাঘব বোয়ালদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের।
চটকদার এমন বিজ্ঞাপনে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। অল্প পুঁজিতে কয়েক গুণ লাভ, মুহূর্তে হওয়া যাবে লাখপতি। অনলাইন জুয়ার এসব লোভনীয় ফাঁদে হরহামেশে পা দিচ্ছে শত শত মানুষ। ঠিক এভাবেই দ্রুত বড়লোক হবার ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন ঠাকুরগাঁও সদরের আউলিয়াপুর গ্রামের তাপস রায়। সহায় সম্পদ হারিয়ে এখন কোনো রকমে দিন কাটছে তার পরিবারের।
আমাদের ফ্যামিলিটাও অনেকটাই এটা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পদও অনেক নষ্ট হয়েছে। আর যেন এরকম কারো না হয়।
তো তো বাপ মাও একটা খারাপ কাজ গেলে সগারে অশান্তি, তোমার বুঝেন না।
তাপসের মতো অনলাইন বেটিংয়ে সবকিছু হারিয়েছেন আরও অনেকেই। অভিযোগ রয়েছে, স্থানীয়ভাবে এসব বেটিং এজেন্টদের নিয়ন্ত্রণ করেন স্থানীয় এক রাজনীতিবিদ। এই বিষয়ে জানতে চাইলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন বলে দাবি করেন তিনি।
পোলাপানে অনেক নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন যে টাকা ধরে একশো টাকা দুশো টাকা পাচ্ছে, দুশো টাকা ধরলে তিনশো টাকা পাচ্ছে। এবার আস্তে আস্তে লোভ দেয়, লোভ দেয় দেখা যায় এক সময় মানে বিশ হাজার টাকা ধরে, বিশ হাজার টাকা ধরার পর মানে চল্লিশ হাজার টাকা আশা করে, দেখা যায় চল্লিশ হাজার টাকা পাই না, ওরা সব চলে যায়।
এক একটা সিম ওদের সাড়ে সাত লক্ষ টাকা, তিনটা ছেলে, তিনটা ছেলের কাছে তিন তিন সাথে কুড়ি লক্ষ টাকা হলো সিমে কিনা আছে খালি।
মোবাইল
এক একটা সিম, যে সিমটা ডিলার আর কি, সেই সিমটার দাম হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। ওটাতে কিবা খুলতে হয়, এখন খুলে এখানে ডিলারি কিবা করতে হয়, না হলে ওরা হচ্ছে মূল হতা।
অ্যাকাউন্ট খুলে দেয় আর কি। ওরা খেললেও বেনিফিট আসবে, না খেললেও বেনিফিট আসে। মূল হতা মানে প্রতিদিন বলে বিশ হাজার পঁচিশ হাজার।
কে এটা? কে? ওইটা বিএনপি সভাপতি সাইদুর রহমান।
সভাপতির নাম কি?
সাইদুর রহমান।
সাইদুর রহমান।
গোটা বাংলাদেশে করে, কিন্তু এই বিষয় নিয়ে আর কোথাও কোনো কথা শুনি না, শুধু এখানকার কথাই শুনি। কেন এখানকার কথা শুনি? আমার মনে হয় কোনো নিজস্ব কোনো একদম ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য মানে এগুলো বক্তব্য বৃত্তি দিয়ে দিচ্ছে, তাদের স্বার্থ হাসিল করার জন্য কাউকে কাউকে কালারিং করতেছে। আমরা রাজনীতি করি, স্বচ্ছভাবে রাজনীতি করি। আমার রাজনীতি কেরিয়ার আপনারা যাচাই করেন।
পুলিশ জানায়, মাঠ পর্যায়ে প্রচারণা চালানোর পাশাপাশি জড়িতদের ধরতে কাজ চলছে।
তো এই সমস্যাটি আমরা জেনেছি।
আর এই বিষয়ে আমাদের স্পেশালি ডিবি টিম কাজ করছে। আমরা সিআইডি সহ অন্যান্য যারা সংস্থা আছেন, যে সংস্থাগুলো সহযোগিতা নিয়ে আমরা কাজ করতে পারি, তাদের সাথে সমন্বয় করে কাজ করার চেষ্টা করছি।
গত ছয় মে অনলাইনে সব ধরনের জুয়া নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
দেশের সার্বিক লেখাপড়ার মান উন্নয়নের জন্য কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। সকালে নাটোর এ নাটোরে এই কথা বলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বড়াইগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা উৎসব ও অভিভাবক সভায় অংশ নেন গণশিক্ষা উপদেষ্টা। বলেন, পড়ালেখার মান উন্নয়নের জন্য প্রথমে গুরুত্ব দেওয়া হচ্ছে ছাত্রদের সঙ্গে শিক্ষকদের সময় বাড়ানো। এছাড়া শিক্ষকদের সংখ্যা যেন অপ্রতুল না হয় সেই লক্ষ্যে পদোন্নতি ও নিয়োগের মাধ্যমে শিক্ষক বাড়ানোর চেষ্টা করা হচ্ছে বলে জানান ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ অন্যরা উপস্থিত ছিলেন।
আমরা ছুটিগুলোকে কমিয়ে দিয়ে কিছু, কারণ আমাদের ছুটির দিন অনেক বেশি, ফলে বা মানে ক্লাস হয় খুব অল্প দিন বৎসরের মধ্যে, এটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব।
মুন্সিগঞ্জের গজারিয়ায় যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র গুলিসহ তিনজন আটক হয়েছে। ভোর থেকে সকাল এগারোটা পর্যন্ত উপজেলার গোয়াগাছিয়া ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে অভিযান চালানো হয়। এর মধ্যে জামালপুর গ্রামের মোশাররফের ঘরে তল্লাশি চালিয়ে দুটি খালি ম্যাগাজিন, বিভিন্ন ধরনের একান্নটি তাজা গুলি, দুটি পিস্তলের কভার সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এছাড়া নৌ ডাকাতিতে জড়িত নয়ন পিয়াসের বাড়িতে অভিযানে কাউকে পাওয়া না গেলেও জব্দ হয়েছে রামদা, এগারোটি ছুরি, দুইটি বাইনোকুলার, সেনাবাহিনীর পোশাক সদৃশ কাপড়, নগদ প্রায় ষাট হাজার টাকা। অভিযানে আটক হয়েছে সৈয়দ আলী, ইমান, মনির হোসেন নামে তিনজন। দীর্ঘদিন ধরে এই এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর অভিযোগ তাদের বিরুদ্ধে। মাদারীপুরে আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের দরপত্রে অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। চলতি বছর জেলা হাসপাতালে ওষুধ, সার্জিক্যাল যন্ত্রপাতি, কেমিক্যাল রিজেন্ট সামগ্রী সহ আসবাবপত্র কেনা ছয়টি প্যাকেজের দরপত্র আহ্বান করে স্বাস্থ্য বিভাগ। সেখানে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা চাওয়া হলেও দরপত্রের পাঁচটি প্যাকেজের কাজই অভিজ্ঞতাহীন ও বাজার মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্য দাখিলকারী প্রতিষ্ঠান রাজধানীর তোপখানা রোডের আবু ইউসুফের এমপেক্স ট্রেড ইন্টারন্যাশনালকে দেওয়ার জন্য মন্ত্রণালয়ে কাগজ পাঠায় জেলা স্বাস্থ্য বিভাগ। এতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযান চালায় দুদক। এ সময় নথিপত্র যাচাই বাছাই করে তদন্ত প্রতিবেদন প্রধান কার্যালয়ে পাঠানোর পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানায় দুদক কর্মকর্তারা।
প্রাথমিক চোখে অসঙ্গতি মনে হয়েছে যে এক ব্যক্তি প্রত্যেকটা লটেই কাজ পেয়েছে, এটা আমাদের কাছে প্রাথমিক অসঙ্গতি মনে হয়েছে। আমরা ডকুমেন্ট চেয়েছি, ডকুমেন্ট পরীক্ষা নিরীক্ষা করে পিপিআর দুই হাজার ছয় এবং দুই হাজার আট অনুযায়ী এটা হয়েছে কিনা পরীক্ষা নিরীক্ষা করে আমরা বিস্তারিত আইনগত পদক্ষেপের জন্য কমিশন প্রেরণ করব।
ব্রাহ্মণবাড়িয়ায় ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেছে Jamuna electronics and automobile limited. দুপুরে শহরের একটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেডের পরিচালক সাখাওয়াত হোসেন। মতবিনিময় সভায় জেলার শতাধিক ইলেকট্রনিক্স ব্যবসায়ী অংশ নেন। ব্যবসায়ীরা বলেন, যমুনা ইলেকট্রনিক্সের পণ্যের গুণগত মান ভালো হওয়ায় চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সাখাওয়াত হোসেন বলেন, ক্রেতাদের কাছে যেন চাহিদা মতো যমুনার মানসম্মত পণ্য পৌঁছে দেওয়া হয়, সেজন্য এই মতবিনিময় সভার আয়োজন। নরসিংদীতে তরুণকে অপহরণের পর হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। নরসিংদী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন নিহতের স্বজন ও স্থানীয়রা। তারা জানান, গত ছয় মে শুভকে অপহরণের পর মুক্তিপণের টাকা দাবি করে অপহরণকারীরা। পরদিন বিকেলে সদর উপজেলার খিদিরপুর টেকপাড়া জানের মুখ ব্রিজের পাশে শুভর মরদেহ পাওয়া যায়। এই বিষয়ে মাধবদী থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেছে তার পরিবার। মামলার সাত দিন পেরিয়ে গেলেও গ্রেপ্তার হয়নি কেউ। চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকারীদের গ্রেপ্তার করা না হলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধের আলটিমেটাম দেন তারা। টাঙ্গাইলে আওয়ামী লীগের কর্মীদের নিয়ে ইউনিয়ন বিএনপির কমিটি গঠনের অভিযোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। দুপুরে বাসাইলে উপজেলা বিএনপির একাংশের উদ্যোগে মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। বক্তারা বলেন, গত এগারোই মে কাশিল ইউনিয়ন বিএনপির কমিটি গঠিত হয়। সেখানে কেন্দ্রীয় বিএনপি সহসভাপতি অ্যাডভোকেট আহমেদ আজম খান দীর্ঘদিনের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে আওয়ামী দোসরদের নিয়ে কমিটি গঠন করেছেন। অবিলম্বে নবগঠিত কমিটি বাতিলের দাবি জানান বিক্ষোভকারীরা। এ সময় আহমেদ আজম খানের কুশপুত্তলিকা দাহ করেন তারা। চাঁদপুরের বাজারে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকায়। প্রিয় মাছ ইলিশের দাম কেন এত বেশি? অনুসন্ধানে দেখা গেছে ভিত্তিমূল্যের কারণে দাম বেড়ে যায় কয়েক গুণ। যদিও ব্যবসায়ীরা বলছে পচনশীল হওয়ায় ভিত্তিমূল্য নির্ধারণ করা সম্ভব নয়।
গেল এক সপ্তাহে চাঁদপুর মাছঘাটে ইলিশ এসেছে অন্তত চার হাজার মন। মাছের ভালো সরবরাহ থাকার পরও কেন কমছে না ইলিশের দাম? ক্রেতারা বলছে, মাছ ঘাটে আসার পর পাইকাররা দর কষাকষির শুরুতেই আড়তদাররা দাম বাড়িয়ে দেয়। বাধ্য হয়েই দাম বাড়াতে হয় খুচরা বিক্রেতাদের। এতে ইলিশের দাম চলে যায় ক্রেতাদের সাধ্যের বাইরে।
অন করলে ডাক দিতে দিতে দামটা আশি হাজার থাকে না, নব্বই হাজার, অনেক সময় পঁচানব্বই হাজার, অনেক সময় এক লাখ উঠে যায়। তখন কেজি প্রতি চব্বিশশো পঁচিশশো টাকা উঠে যায়, যে কারণে দামটা বৃদ্ধি আর।
চার পাঁচ জন ডাইকা ডাইকা আরো বেশি আরো বৃদ্ধি করে। তখন বৃদ্ধি করা মাছটা যখন দোকানদারের হাতে যায় তখন এই মাছটার কেজি হয়ে যায় প্রায় তিন হাজার টাকার উপরে।
আমাদের ক্রয় ক্ষমতার বাইরে এমনভাবে চলে গেছে, আমরা বাজারে আসিয়া যাই, কিন্তু একটা বড় মাছ কেনার ওই রকম দুঃসাধ্য আমাদের হয় না।
অনুসন্ধানে দেখা গেছে, ভিত্তিমূল্য চওড়া হাঁকান আড়তদাররা, কারণ দাম যত বেশি তাদের কমিশনও বেশি। তারা দাদনের মাধ্যমে তিন থেকে ছয় পার্সেন্ট কমিশন পেয়ে থাকে। যদিও ব্যবসায়ীরা বলছে, ইলিশের দাম নির্ধারণ হয় যোগানের উপর, যোগান বাড়লে স্বভাবতই দাম কমে।
সাত আটজন পাইকার ডাক দিই, একজনে একটা দাম উঠায় আর কি, যেটা আপনার মাছ যাবো ষাট হাজার টাকা, হে চল্লিশ হাজার টাকা কয়, তখন আমরা ডাক ধরি চল্লিশ থেকে শুরু করে ওটা যদি ষাট বা পঞ্চাশের মধ্যে যতটুকু যায়, যেই পাইকারে কয় লাস্টে আর যারা না পাই তখন আমরা মাছটা দিয়ে দিই।
যখন মাছটা মনে করেন আমদানি একটু কম, তখন ওই আর কি মাছের দামটা বাইরে যায়।
ব্র্যান্ডিং কিন্তু ইলিশের কিন্তু একটাই চাহিদা, সেটা হচ্ছে চাঁদপুর। তো চাঁদপুরের মাছটার প্রতি সবারই কিন্তু একটা দুর্বলতা কাজ করে, বিশেষ করে এই কারণেই মনে করেন মাছের দামটা বেড়ে যায়। কারণ গরু হচ্ছে একটা মনে করেন আয়া মনে করেন পাঁচজনে মনে করেন এটার ভিতরে ঘিরা ধরে, এই কারণে জিনিসটার দামটা বাইরে যায়।
অবশ্য মৎস্য বণিক সমিতির নেতারা বলছে, মাছের আকার ভেদে অনুমানের উপর ভিত্তিমূল্য ধরা হয়। পাইকাররা ইচ্ছেমতো দামাদামি করতে পারে, এখানে সিন্ডিকেটের বিষয় নেই।
পাইকার তিরিশ হাজার টাকা থেকে মূলান শুরু করলো, তিরিশ হাজার, একত্রিশ হাজার, বত্রিশ হাজার, অনেক পাইকার তো মূলাইতে মূলাইতে এটা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা উঠে যায়। অনেক সময় পঞ্চাশ হাজার টাকা চাইছি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে যায়। এটা কাঁচামাল, এটা পচনশীল। এটা আপনি আমি চল্লিশ হাজার টাকা বিক্রি করবো এই কথা বসে থাকলে কেউ নেবে না। আপনার পঁচিশ হাজার টাকা বিক্রি করতে হইব, ছাব্বিশ হাজার বিক্রি করতে হইব।
বর্তমানে চাঁদপুরের মাছঘাটে আকার ভেদে ইলিশ বিক্রি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা কেজি, আর চট্টগ্রাম বা মিয়ানমারের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি দরে। কাদের পলাশ, Jamuna news, চাঁদপুর।